কিছুদিন আগে মেহেরপুরে দুজন কৃষক পেঁয়াজে লোকসান দিয়ে তারা আত্মহত্যা করেছে। সরকারের তরফ থেকে ন্যূনতম কোনো সম্মান বোধটুকু কৃষকদেরকে দেখানো হয় নাই।
বাহান্ন বছর আমরা যদি জানি মুক্তিযোদ্ধারা নয় মাস মুক্তিযোদ্ধা করে ভাতা পায়, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা জানাই। বাংলাদেশের খাদ্য সম্পদ স্বয়ংসম্পূর্ণ করতে বাংলাদেশের কৃষক স্বাধীনতার বাহান্ন বছর নিরলসভাবে যুদ্ধ করে যাচ্ছেন। আপনারা জানেন কালকেও আমাদের দুইজন কৃষক বজ্রপাতে মৃত্যুবরণ করেছে, অপমৃত্যু হয়েছে। যৌক্তিক দাবিগুলো মেনে নেন, তাহলে অবিলম্বে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনাদের কাছে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের কঠোর কর্মসূচি দিতে বাধ্য করবেন না। কারণ জানেন বাংলাদেশের চোদ্দ কোটি মানুষ কৃষক। এই কৃষক যদি একবার রাজপথে নামে, বাংলাদেশের কোন সরকার, বাংলাদেশের কোন সংস্থা, বাংলাদেশের কোন প্রশাসন, কোন দলের শক্তি নাই এই কৃষকের সামনে এক মিনিট টিকে থাকবেন। আমাদের যৌক্তিক দাবি মেনে নিলে, দশ দফা মেনে নিয়ে আপনারা যদি আগান, তাহলে দুই হাজার ত্রিশ সালের মধ্যেই কৃষক ঐক্য পরিষদ বাংলাদেশকে মালয়েশিয়ার জিডিপিকে ছাড়িয়ে যাবে বলে কেন্দ্রীয় কমিটি ঘোষণা দিয়ে দিয়েছে। বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের বক্তাবৃন্দ যে এই গুরুত্বপূর্ণ কথা এবং আমাদের দশ দফা দাবি নিয়ে যে লং মার্চ আছে, এটা সরকার যেন গুরুত্বের সাথে দেখে। আপনারা আর কৃষকদেরকে অবহেলা করবেন না। কৃষকরা রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছে।
কৃষকদের মাঝে বরাদ্দ দিতে হবে, যে কৃষক চাষাবাদ করবে সেই জমি সেই বছরের জন্য তাকেই লিজ দিতে হবে এবং কৃষিজাত পণ্য কৃষিজাত পণ্য যাতে এক জেলা থেকে অন্য জেলায় পরিবহনের চাঁদাবাজি বন্ধ করতে হবে এবং কৃষকদের বিশেষ বীমার ব্যবস্থা করতে হবে। কিছুদিন আগে মেহেরপুরে দুজন কৃষক পেঁয়াজে লোকসান দিয়ে তারা আত্মহত্যা করেছে। সেই ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নাই। সরকারের তরফ থেকে ন্যূনতম কোনো সম্মান বোধটুকু কৃষকদেরকে দেখানো হয় নাই। কিন্তু অন্যান্য যদি কোনো কোম্পানি হতো যারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে, তাদের বেলায় হলে এখানে অনেক কিছু হতো। কিন্তু যে কৃষক দেশের জন্য, দেশের মানুষের জন্য অন্ন যোগায়, আজও সেই কৃষক অবহেলিত, সেই কৃষক লাঞ্ছিত। আমরা আর সেই লাঞ্ছনা লাঞ্ছনার শিকার হতে চাই না। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই।
তো আমরা আজকে এখানে শুরু করেছি। শুরু করার আগে আমি একটু আমাদের পেঁয়াজ যে চাষি ছিল, তিনজন চাষি আছে, পাবনার একজন আর মেহেরপুরের দুইজন, ওনাদের আত্মহত্যা করেছেন। ওনাদের একটু ড্রব্যাক হচ্ছে যে ওনারা কিছু ব্যাংক বা এনজিও থেকে লোন নিয়েছিল, সে টাকাগুলো পরিশোধ করতে পারে নাই। তা ওনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতো, আমাদের অরাজনৈতিক সংগঠন কৃষক ঐক্য পরিষদ বাংলাদেশের সঙ্গে, তাহলে আমরা এটা একটু মিনিমাইজ করার চেষ্টা করতাম, আমরা তাদেরকে একটা সলিউশন।